Hello and welcome বন্ধুরা, তো কেমন আছেন সবাই? খাদান তো দারুণ চলছে, সবাই নিশ্চয়ই দেখে ফেলেছেন অলরেডি, ম্যাক্সিমাম লোক আশা করি দেখে ফেলেছেন। তো Khadaan 2 নিয়ে একটা প্ল্যান চলছে, আমি বলেছিলাম আপনাদের Khadaan 2 2026-এ আনার একটা প্ল্যান তারা হয়তো করছে এবং সেই নিয়ে বিভিন্ন রকম ইন্টারভিউ হচ্ছে খাদানের এখন যে চলছে তার মধ্যে বেশ কিছু ইন্টারভিউতে দেব এবং যিশু সেনগুপ্তকে দেখা যাচ্ছে। সেখানেই কিন্তু একটা জায়গায় যিশু একটা দারুণ কথা বলেছেন, দারুণ মানে একটা মজা করেই বলেছেন, কিন্তু জিনিসটা একটু অন্যরকম। উনি বলেছেন যে Khadaan 2-তে আমি কাউকে ঢুকতে দেবো না, কাউকে বলতে জিতকেও ঢুকতে দেবো না, বুম্বাদাকেও ঢুকতে দেবো না। অর্থাৎ এই ছবিতে Khadaan 2 যদি হয় এবং দেবের সাথে যদি আর একটা প্যারালাল কোনো বড় রোল থাকে তাহলে কিন্তু সেটা যিশু সেনগুপ্তকেই দিতে হবে। যিশু সেনগুপ্ত আবদারের সুরে বলেছেন, কারণ খাদান যেহেতু দর্শকদের কাছ থেকে খুব ভালো রেসপন্স পাচ্ছে, Khadaan 2 এর একটা প্ল্যানিং চলছে এবং যিশু সেনগুপ্তের খাদান একটা বিশাল রোল রয়েছে, ইম্পর্টেন্ট রোল রয়েছে, তাই তিনি চান যে Khadaan 2-তে যেন তিনি কোনোভাবে বাদ না পড়েন, তাই জিৎ যেন না এখানে সুযোগ পায়। আর কারণ হচ্ছে দেব বিভিন্ন ইন্টারভিউতে কিন্তু বলছেন যে Khadaan 2-তে তিনি কিন্তু মানে তার আকার ইঙ্গিতে বোঝা যাচ্ছে যে একটা বড় কোনো মেন স্ট্রিম অ্যাক্টরকে চাইছেন, তার প্যারাল যে রোলটা থাকবে, অর্থাৎ ভিলেন হোক বা অন্য কোনো রোল হোক, প্যারালাল যে রোলটা থাকবে দেবের সঙ্গে, সেখানে একটা বড় মেন স্ট্রিম অ্যাক্টরকে তিনি চাইছেন এবং জিৎদার সঙ্গে তিনি কাজ করার ইচ্ছা প্রকাশ করেছেন। অর্থাৎ জিৎদার হয়তো সেই ছবিতে থাকার একটা সম্ভাবনা তিনি ভাবছেন, দেব হয়তো ভাবছেন বা বুম্বাদাকে নিয়ে হয়তো ভাবছেন। তাই যিশু বলছেন যে তার জায়গাটাকে নড়চড় করা যাবে না, তাকে কিন্তু Khadaan 2-তে রাখতেই হবে। তাই জিতকে আমি কোনোভাবেই এখানে আসতে দেবো না, অন্য কাউকে আমি এখানে আসতে দেবো না Khadaan 2 এর মধ্যে। সো যিশুদা কিন্তু এটা বেশ মজার সুরেই বলেছেন এই কথাটা এবং তিনি চান না যে খাদান টিম তাকে Khadaan 2 থেকে কোনোভাবেই মিস করুক, তিনি যেন খাদানে থাকেন। যাই হোক, আমরা চাইবো অবশ্যই যিশু দা হয়তো থাকুন, কিন্তু তার সাথে কোনো একটা বড় মেন স্ট্রিম একটা জিদ্দা বা বুম্বাদাকে আমরা দেখতে চাই Khadaan 2-তে, কারণ আমরা চাইবো আরও বড় বাজেটের মাস কমার্শিয়াল ছবি হোক এবং আরও বেশি কালেকশন করুক এবং বাংলা সিনেমা যে মাস অডিয়েন্স সেটা হারিয়ে গেছিলো সেটা যেন অবশ্যই ফিরে আসে। সো যিশুদার এই বক্তব্যটা জিৎদাকে নিয়ে বা বুম্বাদাকে নিয়ে আপনাদের কেমন লেগেছে সেটা অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই।